ধরম কাটায় পাঁচ ভর্তি ট্রাক ওজন করার জন্য উঠতে গিয়ে ঘটল বিপত্তি জাতীয় সড়কে উল্টে গেল ট্রাক জখম চালক ব্যাহত যান চট ঘটনাটি ঘটেছে সোমবার সকাল দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুর গ্রামে একত্রিশ নম্বর জাতীয় সড়কে ভবানীপুর ব্রিজ মোড় ফ্লাইওভারের কাছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রারিয়াল থেকে এক ব্যবসায়ী পাঠ বোছাই করে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে ভবানীপুর ব্রিজে এক ধরুন কাটায় ওজন করার সময় ট্রাকটি উঠেছিল জাতীয় সড়ক থেকে কাটাটি অনেকটাই উঁচু হওয়ার কারণে গাড়িতে উঠতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাস্তায় ছিটকে পড়ে খালাসি জখম হয় চাল

তো গাড়িটা তুল যদি আমাদের কাটার উপরে তোলার উপর তোলার টাইমে গাড়িটা পাল্টি হয়ে যায় মানে রাস্তা আগে যে ছিল উঁচা ওই রাস্তা ওই ওই রাস্তা আর নাই এখন এক থেকে দেড় ফুট আমাদের কাটার সামনে নিচু করে দিয়েছে আর এই নিচু হওয়াতেই আমাদের এখানে খুবই দুর্ঘটনা ঘটছে মানে গাড়ি কি কাটাই উঠতে সমস্যা হচ্ছে নিচু করার কারণে কাটা খুবই সমস্যা হচ্ছে খুবই ফুটফুটি টোটো মানে কোনো গাড়িয়ে উপরে চড়তে পারছে না আগে রাস্তা তো উঁচু ছিল আগে দেড় ফুট উঁচা ছিল আমাদের কাটার সামনে কিন্তু এখন আমাদের কাটার সামনেই দেড় ফুট নিচা করে দিয়েছে এটা এটা কত নাম্বার জাতীয় সড়ক এটা 81 নাম্বার জাতীয় সড়ক না এটা 31 জাতীয় 31 নাম্বার জাতীয় সড়ক ওই যে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এটা হলো তুলসিগাটা ভবানীপুর ব্রিজ ওই গাড়িতে কতজন ছিল গাড়িতে একজন জখম হইছে কেউ জখম ও ড্রাইভারটাকে খুবই কি চোট এখন কোথায় ড্রাইভার আছে ড্রাইভার এখন তো আমাদের কাটার অফিসে আছে আর গাড়িতে কি ভর্তি ছিল গাড়িতে পাঁচ ছিল জুত জুত তো গাড়িটা কি রাস্তার মধ্যে উল্টে গেছে গাড়িটা রাস্তার

আপনার কতজন ছিলেন গাড়িতে আমরা তো দুজন ছিল মোরা তো নেবে গেছিল নিচে ছিল না তোমার পাউর পেছিল মানে কে কে ছিল আপনি চালক ছিলেন গাড়ি আর খালাসি কেউ ছিল হ্যাঁ খালাসির কিছু ক্ষতি হইছে না না ও তো নেবে তো তালা দুর্ঘটনা ঘটেছে রাস্তাটা আগে থেকে অনেক নিচু করে দিয়েছে আমাদের কাটার এখন উঁচু হয়ে গেছে কাটা যখন গাড়ি চড়ছে চড়তে অসুবিধা হচ্ছে ওর জন্য গাড়িটা উল্টে গেছে কি ভর্তি ছিল গাড়িতে

মানে এটা কি মানে ভবানীপুর ব্রিজ মোড় এটা কত নম্বর জাতীয় সড়ক এটা কি বললেন এটা কত নম্বর জাতীয় সড়কে গাড়িটা উল্টেছে দেখো তুমি 31 নম্বর দিয়ে 31 নম্বর জাতীয় সড়ক আপনার নাম বিবেক কে দিয়ে আপনার পরিচয় বিগ নিউজ সবার আগে সবার সাথে